যে আল্লাহর পরাক্রমশালী ইন আল্লাহ কুল্লি সাইন কাদের এক পরাক্রমশালী মহান আল্লাহকে ভয় করে দুনিয়ার আর কোনো কিছুকে তার ভয় করতে ইমানদারের বৈশিষ্ট্য এটা মসজিদ আবাদকারীদের বৈশিষ্ট্য সে অন্যায়ের কাছে মাথা নত করবে না সে কালো টাকার কাছে মাথা নত করবে না সে সুদের কাছে মাথা নত করবে না সে ঘুষের কাছে মাথা নত করবে না সে শুধু কপালটা মাথা নত করে কার কাছে আরে ভাই যে সম্মানিত কপালটা দিয়ে আল্লাহর কাছে চিন্তা করেন সেই কপালটা বন্দুকের কাছে কেন নত করবেন সেই কপালটা সুদের কাছে কেন নত হবে সেই কপালটা ঘুষের কাছে কেন নত হবে সেই কপালটা অবৈধ কালো টাকার কাছে কেন নত হবে সেই কপালটা অবৈধ শক্তির কাছে কেন নত হবে কারণ আমার এই কপালটা শুধুমাত্র নত করেছি কার কাছে আল্লামা ইকবালের একটা চমৎকার কথা আছে তোমার কপালটা এক আল্লাহর কাছে নত করার মধ্য দিয়ে আল্লাহ পৃথিবীর সব জায়গায় নত হওয়া থেকে তোমাকে হেফাজত করেছেন আলা আল্লাহুল খাল ওয়াল আ এই কথা ইমাম সাহেবের না ভুল বইজেন না এই কথা শফিকুল ইসলাম মাসুদের না মাসুদের বাপের না এই কথা মারান এসাক সাহেবের না কার আল্লাহ এটাও আল্লাহর বিকিয়ার ফর আমা সাবধান লাহুল খালকু ওয়াল আমর সৃষ্টি করছি আমি আইন চলবে আল্লাহ কার ঘোষণা আল্লাহ কার ঘোষণা আল্লাহ এখন আইন চলে আল্লাহ না সিদ্ধান্ত আপনার মানবেন মানবেন না সিদ্ধান্ত আপনার কিন্তু এই কথাটা যদি শফিকুল ইসলাম মাসুদ না বলে কাল কিয়ামতের দিন আমার জিভটা এরকম টেনে বের করে লোহার কাছি দিয়ে কেটে দেওয়া হবে শেষ আয়াতটা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই আমান লা বিমা আনযাল আল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিক ফাসেক ঝুলিয়ে থাকে ইমান থেকে ব্যক্তিটা দূরে চলে যায় কোন ব্যক্তি যে আল্লাহর বিধানের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা আমার ভাইয়ের আসুন মসজিদ আবাদকারীদের জন্য ইমানদারের এই বৈশিষ্ট্যটা যেন ধারণ করে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলছে সেটার কার্যকর করার জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন আল্লাহ আমাদের হায়াত থাকতে যেন এই ব্যবস্থাটা দেখে যাওয়ার তো অফিক দান করেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তার নিজে এলাকায় গিয়েছেন এবং আজকে শুক্রবার তিনি একটা মসজিদে জুমার খুদ্ দিয়েছেন তো ওই জুমার খুদ্বায় অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন ডক্টর শবুল ইসলাম মাসুদ ভাই সেই ভিডিওটা আপনাদের দেখাবো তার আগে আমি কিছু কথা বলে নিই সেটা হলো যে বাংলাদেশ জামাতে ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীরাই শিক্ষিত তারা ইসলামিক দিক দিয়েও শিক্ষিত জেনারেল দিক দিয়েও শিক্ষিত বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো রাজনৈতিক দলের সাথে বেশি শিক্ষিত মানুষ বেশি ডাক্তার বেশি ইঞ্জিনিয়ার বেশি আইনজীবী সব দিক থেকেই জামাতে ইসলামী এক নম্বরে আছে জামাতে ইসলামের কোনো নেতাকর্মীরা যদি আহত হয় তাহলে জামাতে ইসলামের নিজস্ব হসপিটাল আছে সেখানে চিকিৎসা করাতে পারবে জামাতে ইসলামের আর্থিক কোনো সমস্যা হলে জামাতে ইসলামের নিজস্ব ব্যাঙ্ক আছে জামাতে ইসলামের নিজস্ব ইউনিভার্সিটি আছে জামাতে ইসলামের নিজস্ব প্রেস আছে নিজস্ব পত্রিকা আছে নিজস্ব প্রকাশনী আছে অন্যান্য দলের আমরা এরকম দেখি না কেয়ামতের দিন নেতাদের সাথে তার কর্মীদেরকে হাসরে উঠাবে তো আপনি কোন নেতার পিছনে ঘুরতেছেন আপনার নেতা নামাজ পড়াতে পারে কিনা বা নিজে নামাজ পড়তে পারে কিনা সেটা কি আপনি দেখেছেন আপনি দুনিয়ার মহায় পড়ে এমন নেতার পিছে ঘুরলেন এমন নেতার স্লোগান দিলেন যে নেতা নামাজই পড়তে পারে না নামাজ পড়ানো তো দূরে থাক কিন্তু জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীরাই এবং শিবিরের প্রত্যেকটা নেতাকর্মীরা নিজে নামাজ পড়ে এবং নামাজ পড়াতে জানে তো এখনও সময় আছে নেতা নির্বাচন করতে আপনারা দশ বার করে ভাবুন কারণ এই ছোট্ট দুনিয়ায় কতদিন বাঁচবেন মরার পরে কিন্তু হাজার হাজার বছরের লক্ষ কোটি বছরের জীবন পরে আছে সেখানে যদি যার নামে যেতে হয় তাহলে বুঝতেই পারতেছেন যে কী হতে যাচ্ছে তো প্রিয় দর্শক আমরা এমন নেতারই সাপোর্ট করি এমন নেতার অনুসরণ করি যে নেতারা মসজিদে ক্ষুদা দিতে পারে এবং সংসদে গিয়েও হুঙ্কার দিতে পারে তো দর্শক আর বেশি কথা পারবো না ডক্টর সফরুল ইসলাম মাসুদ ভাইয়ের আজকের এই জুমের খুতবাই যে বক্তব্যটা দিয়েছে চলুন আমরা সেই বক্তব্যের ভিডিওটা দেখে আসি আসসালাম ভরে আছেন আপনার মসজিদে আসার পর আমাদের এটা কার ঘর আল্লাহর ঘর এই যে আল্লাহর ঘরে আমরা আসার পর আমাদের অন্তরটা প্রশান্তিতে ভরে যায় এর মূল কারণ হচ্ছে আমরা আল্লাহর আইনের আল্লাহর সিদ্ধান্তে আল্লাহর ফায়সালা বাস্তবায়নের জন্য এখানে উপস্থিত আল্লাহর ফায়সালার মধ্যে আসলে আল্লাহর আইনের মধ্যে আসলে যদি এখানে আমাদের ভরে হাজার হাজার যতটুকু আছে এই জায়গাটাকে সাথে যদি আমরা আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আল্লাহর আইনের মধ্যে নিয়ে আসতাম তাহলে আমাদের এই পুরো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলটা শান্তি আসতো না না সালাতের প্রথম শিক্ষা হচ্ছে এটা নামাজের মাধ্যমে যেন আমরা এই শিক্ষাটা গ্রহণ করি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন সম্মানিত মুসল্লিয়ান গ্রাম আমি আপনাদের সামনে সুরায় তওবা আঠারো নম্বর এক তেলাওয়াত করেছি অর্থ হচ্ছে আল্লাহ তালা বলেন ইন্নামা ইয়ামিদ মসজিদ আবাদ করবে তো তারা আবাদ করার কথা বলা হয়েছে নামাজের কথা বলা হয় না বলছে আবাদ করবে আবাদ পূজা যায় তো আবাদ আমরা জমি কি করি আবাদ করি আল্লাহ তালা মসজিদে এই শব্দটা ব্যবহার করেছেন ইননামা ইয়াসা জি আল্লাহর ঘর আল্লাহর ই মসজিদ সে আবাদ করবে তারা আবাদ করবে মান আমানা বিল্লাহ তার প্রথম শর্ত হচ্ছে তার বিশ্বাসটা থাকতে হবে কার উপরে আল্লাহর উপর আল্লাহর উপরে বিশ্বাসটা কেমন বিশ্বাসটা হচ্ছে একরার বিল নিসান শুধু মুখে স্বীকার করা না মুখে স্বীকার করতে হবে তার বিল জিনান মুখে শিকার তো অনেক হিন্দুরাও করে না করে না কলেমা পারে না পারে না পারে আমার ছাত্র জীবনে অনেক বন্ধু ছিল ওদের তোদের একটা কলেমা আছে না আমি বললাম কোন কলেমা কোনটার কথা বলছে বলছে যে কলেমাতে সে মুসলমান হয়ে গেছে হয় নাই কেন হয়নি নাই সে তো মুখে স্বীকার করছে তো হয় নাই কেন হয় নাই ভিতর শক্ত হচ্ছে তাসফিক বিন জিনান যা মুখে বলবেন ওটা অন্তর থেকে বলতে হবে আর অন্তরে যা বলবেন ওইটাই মুখ থেকে ভাই আজকে যে সমাজ যে রাষ্ট্রে যে দেশে যে উপজেলায় যে ইউনিয়নে যে এলাকায় যে মহল্লে আমরা বাস করি প্রায় আমরা নিজের একটা কথা বলি না যে ভাই যা বলবেন ওটা করবেন যা করবেন ওটা বলবেন বলি না বলি না সেটাই তো আমি তো ইমান আল্লাহ তালা সেই ইমানদারে কথা বলেছেন যা বলবা সেটা করবা যা করবা ওইটাই বলবার এখন আমাদের সমাজের ট্র্যাডিশন কি আমরা বলি কি আমরা তো একটু মজা করে বলি যে এখন আমাদের সমাজটা হচ্ছে যা করবে ওইটা বলবে না আর যা বলবে ওটা করবে না অথচ ইমান হচ্ছে সেটা ইমানদার হচ্ছে সে ইমানদার সে যে বলবে ওটাই করবে আর যা করবে ওটাই শুধু বলবে এখন তো একটা মৌসুম চলে আসছে কে কি যে বলবে কোনো ঠিক ঠিকানা নাই সমানে বলে যাবে একবার বলবে যে কি যে বলছে আমারও তো সব মনে নাই ও কত কথাই তো আমাদের বলা এই কথা আমাদের শুনি না শুনি না শুনুন আমাকে হয়তো বলতে হবে আমাকে হয়তো আপনারা চেপে ধরবেন ভাই আমাদের এটা লাগবে ঠিক আছে আল্লাহ বর্ষা নাই দিয়ে দিলাম এরপর দুই মাস পর তিন মাস পর খবর নাই অত ইমান বলা হয়েছে মান আমানা বিল্লা ইকরার বিল নিসান মুখে যা বলবা তাসদিক বিল জিনান তোমার অন্তর থেকে ওটাকে ধারণ করতে হবে ওয়াল আমাল বিল আরকান যদি অন্তরে ধারণ করলে হবে না কাজ করে তার প্রমাণ দিতে হবে কাজের মাধ্যমে তোমাকে তা পরীক্ষায় উপযুক্ত হিসাবে তোমাকে পাশ করতে হবে ভাইয়েরা আমার সম্মানিত শিক্ষক আছেন অলামায় কেরাম আছেন আপনার ক্লাসের আমি খুব ভালো ছাত্র ক্লাসে নিয়মিত যাই প্রাইভেট নিয়মিত পড়ি হাতের লেখা নিয়মিত জমা দেয় হোমওয়ার্ক ঠিক মতো করি শুধু পরীক্ষার সময় আসলে আমি বলি যে হুজুর আমারে কি চেনেন না আমি তো ভালো ছাত্র আমার হাতের লেখা কত সুন্দর নিয়মিত ক্লাসে আছে আমার আছে আমার কোনও তো কোনোদিন বাদ যায় কিন্তু আমি পরীক্ষা একটু ভয় পাই পরীক্ষা দিতে পরীক্ষা দিতে না ফেল হয় নাই আরে ভাই আপনারা তো শিক্ষক মানুষ পরীক্ষায় ফেল করতে হইলেও তো পরীক্ষায় কি করা লাগে অংশগ্রহণ করা লাগে না হলে রেজাল্ট হবে না এটাকে আপনারা কি বলেন ওই বলেন যে তার রেজাল্ট প্রকাশিত হয় নাই মান আমানা বিল্লা মসজিদ আবাদ করবে তারা মসজিদে আসবে তারা মসজিদ আবাদ করার পর তার প্রথম গুণ হচ্ছে তার প্রথম বৈশিষ্ট্য হবে তার ইমানটা এমন হবে সে যা বলবে তাই করবে তাহলে আমরা এখানে কি বলতেছি এই নামাজে একটু পরে আমাদের ইমাম সাহেব আমাদের নিয়ে কি বলবেন আলহামদুলিল্লাহ আলমিন প্রশংসা সব কার না প্রশংসা সব শফিকুল ইসলাম মাসুদের আরে কি বলেন কি বলেন প্রশংসা তো আমার অমুক উপজেলা চেয়ারম্যানের প্রশংসা তো অমুক এমপি সাহেবের প্রশংসা তো অমুক মন্ত্রী সাহেবের প্রশংসা তো প্রেসিডেন্ট সাহেবের প্রশংসা তো দলের সভাপতি প্রশংসা করতে করতে মিটিং শেষ আল্লাহর দরবারে একবার সুক্রিয়া দায় করা তৌফিক এই মুসল্লি আমার ইমানদারের তিন ঘন্টার মিটিং হয় একবার আলহামদুলিল্লাহ বলার সুযোগ হয় না কিসের আলহামদুলিল্লাহ এখানে ট্রেনিং নিয়ে যাচ্ছেন আপনি আপনি তো মসজিদ থেকে শিখে যাচ্ছেন আপনাকে পাঁচবার শেখানো হচ্ছে প্রতি রাখাতে শেখানো হচ্ছে সমস্ত প্রশংসা আলহামদুলিল্লাহ রব্বিল সমস্ত প্রশংসা কার এরপরে হয়তো আপনি বলতে পারেন আল্লাহর গোলাম হিসাবে এসা এক সাহেব আলহামদুলিল্লাহ একটা ভালো কাজ করছেন আল্লাহ অনুমোদন করেছেন সেই জন্য ইমাম সাহেব একটা ভালো কাজ করতে পারছেন আল্লাহ তৌফিক দিয়েছেন সেই জন্য সবই ইসলাম মাসুদ এই কাজটা করতে এই প্রশংসার সমাজ আমাদের আছে তো আছে এই প্রশংসার সমাজ আমাদের আছে এই প্রশংসার সমাজ যদি থাকতো তাহলে আমাদের সমাজ থেকে নেয়ামত উঠে যেত না আমাদের বরকতের দরজাল্লা বলছেন আমার সুখী আদায় করার একটা জাতি যদি তৈরি হয় তাহলে আসমানের দরজা এবং জমিনের দরজাগুলো বরকত দিয়ে আমি খুলে দেবো সুহান আল্লাহ আমরা আজকে মসজিদ থেকে আমানাবিল্লা আমরা ইমানদার হিসেবে যা মুখে বলবো অন্তরে ধারণ করব এবং কাজে তা প্রমাণ করবো তার প্রথম একটা ট্রেনিং নিয়ে যাচ্ছি আজকে থেকে শুধু প্রশংসা শুধু প্রশংসাকার আল্লাহ যত জোরে নাম নিবেন তত হার্ট ভালো হবে যত জোরে আল্লাহর নাম স্মরণ করবেন আল্লাহ অন্তরটা পরিচ্ছন্ন পরিশুদ্ধ এবং এটাকে রোগ মুক্ত করে দেবেন একবার বলেন আল্লাহ এটা আমার কথা না বিজ্ঞানীদের পৃথিবীর সেরা চিকিৎসকদের কথা যে যত বেশি আল্লাহর নাম স্মরণ করেন তার রোগটা তার অন্তরটা আলা বিজিকিল্লাহে তাতমা কুলু গাড়ি বাড়ি আপনাকে প্রশান্তি দেয় না ডাক্তার ইঞ্জিনিয়ার আপনাকে প্রশান্তি দেয় না আল্লাহ বলছেন আল্লাহ সাবধান বি কেয়ারফুল আপনাকে সতর্ক করছেন ধমক দিচ্ছেন আলা যেমন কোন শক্তিশালী মানুষ পাওয়ারফুল লোক আপনাকে আসছে এই খবরদার বলে না বলে না আল্লাহ বলতেছেন আলা আলা খবরদার তোমার এসি ওয়ালা বাড়ি তোমাকে প্রশান্তি দিতে পারবে না তোমার মার্সিডিজ প্যারাডো গাড়ি তোমাকে পাজেরো গাড়ি তোমাকে প্রশান্তি দিতে পারবে না প্রশান্তি হচ্ছে বিজিক্রেল্লাহ কার শরণ আল্লাহ আলহামদুলিল্লাহ কি রব্বির আলম আর রহমানুর রহিম মালিক তিনি দয়ালু তিনি দাতা আমাদের জন্য তিনি শেষ বিচারেরও দিন আমরা তার সামনে আজকে দাঁড়াচ্ছি তার সামনে দাঁড়াচ্ছি না আমাদের ইয়া কানা বা ইয়া কানা সাইন আমি আপনার গোলামই ছাড়া কারো গোলামি করি না এটা হচ্ছে আমান বিল্লাহ আমি এখানে বলে যাচ্ছি আপনার গোলামই ছাড়া কারো গোলামি করি না আর এখান থেকে বের হয়ে আমি টাকার গোলাম আমি আরামের গোলাম আমি ব্যবসার গোলাম কখন ব্যবসার গোলাম হই আমি আমি এই সামাজিক কর্মকাণ্ড রাজনৈতিক কর্মকাণ্ড মানুষের কর্মকাণ্ড করতে করতে আমি নামাজে হাজির হইতে পারলাম না যে কাজের জন্য হাজির হইতে পারলাম না আল্লাহর গোলামি করতে ওই কাজটা তখন করার নাম হচ্ছে আল্লাহর গোলামের পরিবর্তে আমি কার গোলাম তখন ওই কাজে গোলাম আপনি ফজরের নামাজের সময় আমি মসজিদে হাজির হইতে পারি না আজকে হয়তো আশেপাশে থেকে আরো কিছু মুসলিম মেহমান হিসেবে আসছেন ইমাম সাহেব যিনি পাঁচক সালাদ এখানে ইমামতি করেন তাকে যদি এখন আপনারা জানতে চান আলহামদুলিল্লাহ এখন তো বাইরে জায়গা পাওয়া যাচ্ছে না ফজরের নামাজের সময় আজান দেওয়ার পর তো আপনি খালি দোহারের দিকে তাকাইতে থাকেন আল্লাহ কোন রকম যদি তিনটা লোক হয় তাহলে আমার জামারটা হয়ে যাবে এই এখন মসজিদের ইমাম খতিব আলোচক যারা থাকেন তারা বলেন টাকা কালেকশন মসজিদের জন্য জরুরি টাইলস কালেকশন মসজিদের জন্য জরুরি ফ্যান কালেকশন মসজিদের জন্য জরুরি এসি কালেকশন মসজিদের জন্য জরুরি ওজুখানা কালেকশন জন মসজিদের জন্য জরুরি টয়লেট কালেকশন করা মসজিদের জন্য জরুরি দোতলা আর একটা ঢালাই কালেকশন করা মসজিদের জন্য জরুরি তার বেশি জরুরি হচ্ছে মসজিদের মুসল্লি কালেকশন করা কি কালেকশন মুসল্লি কালেকশন এই মুসল্লি কালেকশনে যদি সবাই ইসলাম মাসুদ ব্যর্থ হয় এই মুসল্লি কালেকশনে যদি ইমাম সাহেব ব্যর্থ হয় এই মুসল্লি কালেকশনে যদি মসজিদের মোতাবলিরা ব্যস্ত হয় প্রস্তুত থাকুন আপনি যত বড় মোতাল্লি হন যত বড় সভাপতি হন যত বড় সভাপিক ইসলাম মাসুদ হন এই মসজিদ কাল কেমতের দিন আপনার ব্যাপারে জান্নাতের ফেসলার পরিবর্তে জাহান্নামের নামের কাজ করে দাঁড় করবার জন্য আসামি বানিয়ে এই মসজিদ আল্লাহ আমাদের সেখান থেকে হেফাজত করুন আমি মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের স্নেহ ভালোবাসা দেওয়ার কারণে কিছু মসজিদে যাওয়ার সুযোগ পাই আমি কোথাও এটা বলতে শুনি নাই একেবারে ফ্রাঙ্কলি বলতেছি আজকেও আল্লাহ মাফ করুন আপনাদের সম্মান রেখে বলছি আজকেও আসতে আসতে এক দুইজন ভাই আমাকে কানে দিয়েছেন ভাই এটা ওইটা বিষয়টা একটু একটু নজর রাখেন আমাদের কিছু মসজিদের সংস্কারের ব্যাপার আছে দোতালার ব্যাপার আছে আশপাশের ব্যাপার আছে আমি মনে মনে তখন আসতে আসতে ভাবতেছিলাম আহারে আমার এই ভাইটা তো সাথে এটাও বললে ভালো হইতো আসুদ ভাই আজকে মুসল্লি তো দেখবেন যে জুমার কাতারে আপনি ফাঁকা পাওয়া যায় না কিন্তু এই মসজিদে আবার আমাদের আসরের নামাজে মুসল্লি হয় না এই মসজিদে আমাদের এসার নামে মুসল্লি হয় না এই মসজিদে ফজরে আমরা জামাত করতে পারি না আপনি একটু আল্লাহর রস্তে আমাকে টিউবওয়েল লাগবে না আমার বজুখানা লাগবে না আমাকে দোতলা এখন আর লাগবে না যা আছে আলহামদুলিল্লাহ হইলে আলহামদুলিল্লাহ না হইলে আফসোস নাই আপনি আল্লাহর রাস্তে আজকে আমাদের টাকা কালেকশন লাগবে না আজকে আমাদের মসজিদে টাইলস কালেকশন লাগবে না ফ্যান লাগবে না এসি লাগবে না ওজুখানা লাগবে না যা আছে আল্লাহ শুকরিয়া আজকে আপনি আমাদের জন্য একটা মুসল্লি কালেকশন করে দিয়ে যাবেন আমি একজন সাধারণ মুসল্লি হিসাবে বলছি একজন বন্য কর্মী ছোট্ট ইমাম বা ক্ষতি বা আপনাদের একজন মেহমান হিসাবে বা এলাকার সন্তান হিসাবে বলছি আজকে এই কথাটুকু আমাদের বলার মতো সুযোগ হয়ে ওঠেন আমরা কি এটা পারবো ইনশাল্লাহ প্রতি জুমায় ইমামকে এটা আগাম বলে রাখবেন ইমাম সাহেব যা আলোচনা করেন আলোচনার মধ্যে যেন এটা থাকে এখানে যারা এসছেন তার সন্তান কোথায় এটা জিজ্ঞেস করবেন রসুলের করিম সাল্লাহ নামাজ পড়ে ফারজ দামাজ সালাদ আদায় করে এদিকে ফিরে যেতেন এদিকে ফিরে যেতেন দেখতেন দাম ধরে ধরে জিজ্ঞেস করতেন আবু বকর অমর হামজা খোবায় কোথায় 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 রসুল করিম সাল্লা হাদিস বর্ণনা করছেন বারবার সূর্যের দিকে তাকাতেন আর মুসল্লিদের মুখের দিকে তাকাতেন সূর্য না উঠে যায় মুসল্লিনা একজন কম হয়ে যায় কে আসে নাই পাঠিয়ে দিতেন কাতার থেকে ওঠো যাই খোঁজ নিয়ে আসো তার না আসা পর্যন্ত নামাজ অপেক্ষমান থাকবে এটা হচ্ছে ইসলাম কারণ রসুল করিম সাল্লাম এই জায়গাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ মনে করেছেন যে আমি নামাজ পড়তে আসছি আমার সন্তান আসছে কিনা আমি নামাজ পড়তে আসছি আমার ভাই আসছে কিনা আমি নামাজ পড়তে আসছি আমার পরিবারের আরো দুজন সদস্য সোয়াই রায় আসছে কিনা আমরা কি আমার পুরো পরিবার যারা মসজিদ আসার উপযুক্ত তাদের কি কি মসজিদ মুখী করার সিদ্ধান্ত আজকে নিতে পারবো ইনশাল্লাহ ওই যে একটা লেখা পাওয়া যায় এখন সামাজিক যোগাযোগের মাধ্যমে আমি একা জান্নাতে যাইতে চাই না আমি তোমাকে নিয়েই জান্নাতে আমি কি আমার ভাইকে রেখে জান্নাতে যেতে চাই আমি কি আমার বাবাকে রেখে জান্নাতে যেতে চাই আমি কি আমার সন্তান রেখে জান্নাতে যেতে চাই সন্তান কি তার বাবাকে রেখে জান্নাতে যেতে চায় যদি না চায় তাহলে পরিবারকে রেখে আমি কি করে মসজিদ আসছি একা কি করে আমি ঘুমিয়ে থাকছি ফজরের নামাজে আজান হলে আমি কেন আমার সন্তানকে হাতে ধরে নিয়ে মসজিদে হাজির হচ্ছি না তার মানে বলছি ওই সময়টুকুর কথা যখন আমি ওই আরামে ফ্যানের নিচে আরাম করছি যে আরামের কাছে আমি হেরে গেছি আমি ওই সময় আল্লাহর গোলাম না আমি ওই সময় কিসের গোলাম কার গোলাম আরামের গোলাম আমি ব্যবসার দোকানটা বন্ধ রেখে এখানে আসতে পারি নাই আমি ওই সময় কিসের গোলাম ব্যবসার গোলাম আমি চাকরি করি মাদ্রাসায় স্কুলে কলেজে আমি ওখান থেকে নামাজ পড়তে মসজিদে ঢুকতে পারি নাই আমি ওই সময় শিক্ষকতার গলাম অথচ এখানে আপনাকে নামাজ বলছে আপনি শুধুমাত্র ইয়াকা না বধু আপনি শুধু কার গোলাম আল্লাহর গোলাম আজকে এখানে আমরা সিদ্ধান্ত নিলাম দুনিয়ার কোন কিছুর কাছে আমরা গোলামি না করে এক আল্লাহর গোলামি করার জন্য এখান থেকে সিদ্ধান্ত নিলাম আল্লাহ কবর করুন দেখি সবাই রাজি আছে ইনশাল্লাহ দেখি ইনশাল্লাহ আমরা এখন থেকে কার গোলাম আল্লাহ কে আমাদের যতক্ষণ বেঁচে থাকবো আজন্য আমাদেরকে আল্লাহর গোলামি করার তৌফিক দান করুন আমরা টাকার গোলাম হবে না আমরা শক্তির গোলাম হব না আমরা কারো রক্তচক্ষুর গোলাম হব না আমরা কারো অপশক্তির ভয়কে আল্লার ভয়ের কাছে ও রাখব না কারণ আমরা শুধু কাকে ভয় করি মসজিদ آباد কারীদের জন্য এই কথা বলাস আমার কথা না আকামাস সালাত ওয়া আতাজ zakat ওয়ালাম ইয়খশা এই মসজিদ آباد যারা করবে একমাত্র তারা ভয় করবে আল্লাহু আকবার ওসী সাহেবকে আল্লাহু সাহেবকে এম পি সাহেব দল নেতা কাকে

ওই লঞ্চ ডুবন্ত অবস্থায় যদি আপনাকে কেউ বলে তোমাকে পানিতে ফালাই দিয়ে মেরে ফেলব ভয় পায় সে ভয় পায় কেন ভয় পায় না আরে ভাই এমনি তো লঞ্চ ডুবে যাচ্ছে তুমি আমার কিসের ভয় দেখাইতেছ কিসের ভয় দেখা ওই সময় যদি কেউ বলে তোমাকে একটা থাপ পর মেরে দাঁত ফেলে দেবো সেটা পাত্তা দেয় কেন বাত্তা দেয় না সে তো এসছে বড় বিপদের মধ্যে আছে যে আল্লাহর পরাক্রমশালী ইন আল্লাহ কুল্লি সাইন কাদের এক পরাক্রমশালী মহান আল্লাহকে ভয় করে দুনিয়ার আর কোনো কিছুকে তার ভয় করতে ইমানদারের বৈশিষ্ট্য এটা মসজিদ আবাদকারীদের বৈশিষ্ট্য সে অন্যায়ের কাছে মাথা নত করবে না সে কালো টাকার কাছে মাথা নত করবে না সে সুদের কাছে মাথা নত করবে না সে ঘুষের কাছে মাথা নত করবে না সে শুধু কপালটা মাথা নত করে কার কাছে আরে ভাই যে সম্মানিত কপালটা দিয়ে আল্লাহর কাছে সিস্তা করেন সেই কপালটা বন্দুকের কাছে কেন নত করবেন সেই কপালটা সুদের কাছে কেন নত হবে সেই কপালটা ঘুষের কাছে কেন নত হবে সেই কপালটা অবৈধ কালো টাকার কাছে কেন নত হবে সেই কপালটা অবৈধ শক্তির কাছে কেন নত হবে কারণ আমার এই কপালটা শুধুমাত্র নত করেছি কার কাছে আল্লাহমা ইকবালের একটা চমৎকার কথা আছে তোমার কপালটা এক আল্লাহর কাছে নত করার মধ্য দিয়ে আল্লাহ পৃথিবীর সব জায়গায় নত হওয়া থেকে তোমাকে বাজল করেছেন হলাম ইয়েকসা ইল্লাল্লা উলা ইয়া কুনু মৃণল মোহাম্ আধী মসজিদ আসছি কেন হেদায়েত পাওয়ার জন্য কি পাওয়ার জন্য হেদায়েত পাওয়ার জন্য হেদায়েত পাওয়ার জন্য আল্লাহ তালাহ কয়েকটা শর্ত দিয়েছেন এই কয়েকটা শর্ত দিয়েছেন হেদায়ত যদি আপনি পাইতে চান আশা করা আল্লাহ বলেন যে আমি তাদের ব্যাপারে আশাবাদী যে তারা হেদায়েত পাবে নাম্বার ওয়ান তারা আল্লাহর প্রতি ইমান রাখবে কেমন ইমান ইমানের নাম হচ্ছে এটা আল্লাহ আমার সব আল্লাহ আমার রব ইমানের নাম হচ্ছে আল্লাহ আমার রব আল্লাহ আমার বলেন আল্লাহ আমার যে আল্লাহ আমার রব সে আল্লাহ আমার সব আমার আর কোনো চাওয়া আমার আর কোনো কিছুর দরকার নেই কারণ আপনি যে কবরে যাবেন ওই কবরে শবিকুল ইসলাম রবকে তোমার প্রভুকে তোমার আল্লাহ কে ছিল তুমি কাকে মেনে চলে আসছো তুমি তোমার শিক্ষককে তুমি তোমার কোন বড় অভিভাবক তুমি কোনো টাকাওয়ালাকে তুমি কোনো সত্যি তুমি কোন নেতাকে কাকে মেনে আসছো তখন আপনি চাইলে মুখস্থ করা জবাব দিতে পারবেন না দেখবেন ভাইরা পড়ে অনেক মুখস্থ জিনিস থাকে প্র্যাকটিস না থাকার কারণে সে বলতে পারে না কখন কি বলে কয়ে মনে আছে মুখস্থ হয়েছিল কিন্তু আপনারা দেখে ভুলে গেছে বলি না বলি না তার মানে তখন সে বলে আপনার মুখস্থ আছে কিন্তু এইটা কি নাই প্র্যাকটিসটা নাই দুনিয়ায় কোনো মানুষের সামনে প্র্যাকটিস না থাকলে যদি ওটা বলতে না পারেন ভালো করে কান খুলে শোনেন মনে করবেন মুখস্থ করে যায় ওখানে বলে দিবেন। সেই ফেরেশতা আপনার সামনে আসবে ফেরেস্তার বর্ণনা কি ওইরকম যে নর্মাল ফেরেশতা যে দেখলে তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে সেই শুধু বলতে পারবে যার জীবনে আল্লাহ আমার রব আল্লাহ আমার এই প্র্যাকটিস যার জীবনে থাকবে সেই তখন জবাবে বলতে পারবে রব বলেন রব দেয়াল আমার রবকে আল্লাহ শুধু প্রশ্ন এইটা প্রশ্ন এটা মান রব্য কা কোন পথে চলছেন আপনার জীবন ব্যবস্থাটা কি ছিল ডানপন্থী না বামপন্থী এখন তো কেউ কেউ নিজেরা আনন্দের সাথে বলে আমি কি পন্থী কি পন্থী আছে না নাই আর গরমের সাথে বলে আমি বামপন্থী আরে ভাই বামপন্থী আসাবুল ইয়ামিন ও আসাবুল শিমাল আল্লাহ তো আসলে ঠিক করে নিয়েছেন একটা ডানপন্থা একটা বামপন্থা কেমন কপাল পড়ল ইমানদার হিসাবে যে সে নিজে ঘোষণা করে আমি বামপন্থী অথচ রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি এই নামাজে দাঁড়ানো অবস্থায় বলেছেন তুমি নামাজে দাঁড়াও নাই তুমি পুলসিরাতের উপরে দাঁড়ায়ছো তাহতা আক্তামিল পুলসিরাত ওই দাঁড়ায়ছেন পুলসিরাত না না আম্মাকো দাঁড়ায়ছে ফলের উপর আম্পি দাঁড়ান ফলের উপর আমি তো ফলের উপরে নামাজ পড়ি বিধায় আমার নামাজের মধ্যে দোকানের হিসাবও শেষ হয়ে যায় ফলের উপরে নামাজ পড়ি বিদায় আমার ঘরের কথা মনে পড়ে আমার পরিবারের কথা মনে পড়ে আমার এক সুরার পর আর এক সুরা কোনটা পড়ছি দ্বিতীয় রাকাতে মনে রাখে না এই কারণে আমাকে একজন বলে কয় মাসুদ ভাই মাঝে মধ্যে এমন অমনোযোগ চলে আসে এক রাকাতে পড়ছি কুল্লু আল্লাহ পরের রাখাতে পড়ছি সুরা ইকলাস কয় সুরা পড়ছে কয় সুরা এক কি পড়ছে মনে নাই আমাদের এরকম হয় না হয় না নাকি সব আমরা আল্লাহর ওলিরা বসে আছি আল্লাহ রসুল সাল্লাম বলেছেন ফোলের দাঁড়িয়ে নামাজ পড়ার অনুভূতি যারা দেখো তার নামাজ অমনুজি কি হবে আর যদি ফোলরে না দাঁড়িয়ে তুমি মনে করো তুমি ফোলরে দাঁড়াও নাই তুমি দাঁড়াইছো তাহতা আqda মিল পুলসিরাত তোমার বামে আছে পুলসিরাত বিলিয়ামিনে জান্নাত ও জাহান্নাম তোমার ডানে জান্নাত অবস্থান করতেছে তোমার বামে নাম অবস্থান করতেছে ডানপন্থী জান্নাতে বামপন্থী জাহান্নামে আর এই সহ গশীতো ডান বামপন্থী স্বঘোষিত সে কাল কেমতের দিন মৃত্যুর পরে কবরে রাখার পরে তারা জিজ্ঞেস করা হবে মান দিন আর সে বলে দেবে দিন ইসলাম এত সহজ ইসলাম একটা জীবন ব্যবস্থা আপনার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত রান্নাঘর থেকে রাষ্ট্র ভবন পর্যন্ত রান্নাঘর থেকে গণভবন পর্যন্ত রান্নাঘর থেকে বন্ধ ভবন পর্যন্ত প্রত্যেকটা সিস্টেম তার দেয়া বিধানে চলবে আলা আলাহুল খালকে আওয়ার এই কথা রিমাম সাহেবের না ভুল বইছেন না এই কথা সবই গুলি মাসুদের না মাসুদের বাপেন না এই কথা আমার সাহেবেন না কার এটা আল্লাহর বিকারফুল আমার সাবধান লাহুল খাল কুল আমার সৃষ্টি করছি আমি আইন চলবে আর ঘোষণা আর ঘোষণা এখন আইন চলে আল্লাহ সিদ্ধান্ত ভাবনা মানবেন মানবেন না সিদ্ধান্ত আপনার কিন্তু এই কথাটা যদি শফিকুল ইসলাম মাসুদ না বলে কাল কেমতের দিন আমার জিব্বাটা এরকম টেনে বের করে লোহার কাছি দিয়ে কেটে দেওয়া হবে আমি মাঝে মধ্যে বলি এখন তো আলহামদুলিল্লাহ একটু ভালো পরিবেশ আল্লাহ দয়া করে দান করেছেন আমি সতেরো বছর বিগত সতেরো বছর মসজিদে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি সব ঝুঁকি মাথায় নিয়ে নামাজ তো পড়তে হবে দাঁড়াইলে ওই এক জায়গায় এখন তো আপনারা দাওয়াত করেন বা একটু সম্মান দেখান একটু ভালোবাসেন আগে ওই কোনায় বসে যেতাম মাস্ক পরে ওই কোনায় বসে যান ওই কোনায় পিছনে এসে বসে যান ইমাম সাহেব দেখতো বা কেউ এখানে মুরব্বীরা দেখতো ভাই আসেন আসেন ভাই আল্লাহ বস নামাজ পড়ে না আসেন এরপর যখন কথা শুরু করতাম কথা শুরু করলে তো আসল কথা তো বলতে হবে আলা আলাহুল খালকু ওয়াল আম আইন চলবে আল্লাহ তখন ইমাম সাহেব আমার জামা ধরে টানতো জামা ধরে টানতো আমি বললাম ভাই যতই টানেন দাঁড় যেহেতু করাই দিয়েছেন জামা টাইনে লাভ হবে আপনার নিচের চাপ আছে আপনি নিম্ন চাপ তৈরি করেছেন আমার উপর থেকে চাপ আছে আমার উপর থেকে চাপ আছে আপনি জামা টানলে আমার হয়তো আপনার চাকরিটা চলে যাবে আর আমি যদি এই কথাটা যথাযথভাবে বলতে না পারি তাহলে আমার ইমান চলে যাবে একজন ইমানদার হিসাবে চাকরি আর এই বক্তৃতা করাটা কি আমার জীবনে প্রদান নাকি ইমান প্রদান ইমান আপনি মানবেন মানবেন না আমি মানতে পারবো পারবো না সেটা আমার আপনার ব্যাপার কিন্তু কথা তো বলতে হবে আসুন সম্মানিত মুসুলিয়ানে কেরাম আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সন্তান হিসাবে আপনাদের এলাকার মানুষ হিসাবে আপনাদের এলাকার ভাই হিসাবে আমাকে আজকে কথাটুকু বলার সুযোগ দিয়েছেন কাল কেমতের দিন আমরা আপনারা কেউ যেন আল্লাহর আদালতে আসামি না হই আল্লাহ আমাদের হেফাজত করুন এনেল হুকম ইল্লা এই জমিনটা আমার এই জমিনে আইন চলবে আমার আমার ভাইয়েরা আমার চিন্তা দৃষ্টিভঙ্গি মত পার্থক্য থাকতে পারে কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে মুসলিম হিসাবে এটার বিরোধিতা করার সুযোগ কি আমাদের কারো থাকার কথা আমি এসাক ভাইকে পছন্দ করি না করি না আমি খতিব সাহেবকে পছন্দ করি না করি না শফিকুল ইসলাম মাসুদকে আমার ভালো লাগে না লাগে না তাতে আপনার ইমান যাবে না তাতে আপনার ইমান নষ্ট হবে না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ চলবে না এই কথা বলার অর্থ হলো আপনাকে কবরে রাখার পর যখন জিজ্ঞেস করা হবে আপনি তখন বলতে পারার কথা না দিন ইসলাম আমার জীবন ব্যবস্থা ছিল কি ইসলাম ছিল না তো আমার জীবন ব্যবস্থা আমি তো আমার জীবন ব্যবস্থা ইসলাম নিয়ে আসতে পারি নাই আমার পৌরসভা আমার ইউনিয়ন কার্ড আমার মেম্বার কার্ড আমার স্কুল আমার কোর্ট আমার আদালত আমার সিস্টেম আমার হাইকোর্ট আমার জজ কোর্ট আমার প্রত্যেকটা জীবনের অঙ্গ প্রত্যান্ডকে ইসলামের আলোকিত পরিচালিত করা যায় নাই ইসলামের বিধান তো এখানে কার্যকর হয় নাই শেষ আয়াতটা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই কমান লাভ বিমা রুফা ফাসেক ফাসেক হচ্ছে তারা বিমানটা ঝুলিয়ে থাকে ইমান থেকে ব্যক্তিটা দূরে চলে যায় কোন ব্যক্তি যে আল্লাহর বিধানের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করে না আমার ভাইয়ের আসন মসজিদ আবাদকারীদের জন্য ইমানদারের এই বৈশিষ্ট্যটা যেন ধারণ করে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলছে সেটার কার্যকর করার জন্য আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন আল্লাহ আমাদের হায়াত থাকতে যেন এই ব্যবস্থাটা দেখে যাওয়ার তৌফিক দান করেন আমাদের এই প্রিয় বাংলাটাকে রসুল করিম সাল্লাহ সাল্লাম যেভাবে সোনার বাংলা থেকে আমাদের সোনার মদিনা করেছিলেন আমরা যেন আমাদের এই বাংলাটাকে কি বাংলা কি বাংলা নসিলসাল্লাহসাললাম জাহিলি মদিনাকে সোনার মদিনা করেছে নিজের মতে না আল্লাহ র আইনে সোনার বাংলা হবে কি আমাদের মতেন আল্লাহর আইনে এই সুযোগ এখন আমাদের হাতে আছে না নাই আমরা কি পারবো ইনশাআল্লাহ আল্লাহ আপনি আপনার বিধানের আলোকে ইসলাম আলোকে আমাদের এই সুন্দর মাধ্যমে এই বাংলাদেশটাকে সোনার বাংলা হিসাবে কবুল করেন সবাইকে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের নামত শেষে দোয়া হবে অনেকে দোয়া চেয়েছেন আমরা দোয়ায় সামিল হব জুমার বক্তব্যটা শুনলেন তো মাসুদ ভাইয়ের এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এ পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলাইকুমুল্লাহ